একটি ভ্যাম্পায়ার একটি গুহায় আটকে ছিল। তিনটি দরজা ছিল যা থেকে তিনি পালাতে পারেন। প্রথম দরজার ভিতরে মোশন সেন্সার রয়েছে। সামান্যতম গতি সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং একটি আগুন তৈরি করবে যা ভ্যাম্পায়ারকে হত্যা করবে। দ্বিতীয় দরজায় একটি সাউন্ড সেন্সার রয়েছে। সামান্যতম শব্দ সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং একটি আগুন তৈরি করবে যা ভ্যাম্পায়ারকে হত্যা করবে। তৃতীয় দরজার একটি তাপমাত্রা সেন্সার রয়েছে। তাপমাত্রা বৃদ্ধির সামান্যতম সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং একটি আগুন তৈরি করবে যা ভ্যাম্পায়ারকে হত্যা করবে। ভ্যাম্পায়ার গুহা থেকে পালানোর জন্য কোন দরজা বেছে নেবে? ভ্যাম্পায়ার 3 নম্বর দরজা বেছে নেবে, কারণ ভ্যাম্পায়ারের রক্ত ঠান্ডা।